ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল গত যে চোদ্দই সেপ্টেম্বর সকল কৃষ্ণ ভক্তেরা পার্শ্ব একাদশী ব্রত পালন করেছিলেন। এর পরের যে একাদশী অর্থাৎ সামনে যে একাদশীটা আসছে তার নামই বা কি, কিভাবে পালন করতে হবে এই একাদশী ব্রত এবং পালনের সঠিক সময় কি, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তবে আপনাদের নিকট এই বিষয়ে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে, যে একাদশী কত তারিখে পালন করতে হবে এবং একাদশীর পালনের সঠিক সময়, একাদশী ব্রতের নামই বা কি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে বিনম্রভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার ইষ্ট দেবতা অথবা আরাধ্য দেবতার নামটি একবার হলেও লিখে কমেন্ট করবেন। আপনার মূল্যবান কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমার কাছে মহামূল্যবান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা আপনারা সকল কৃষ্ণ ভক্ত প্রভু এবং মাতাজিরা গত যে চোদ্দই সেপ্টেম্বর গিয়েছে পার্শ্ব একাদশীর ব্রতটি পালন নিশ্চয়ই করেছিলেন। পার্শ্ব একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে, অর্থাৎ সামনে যে একাদশীটা আসছে সেটা হচ্ছে ইন্দিরা একাদশী। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষে যে একাদশী ব্রতটি পালিত হয়, অর্থাৎ এই শুভ ও পবিত্র দিনে যে একাদশী ব্রতটি পালিত হয় সেই একাদশীটি হচ্ছে ইন্দিরা একাদশী নামে পরিচিত। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। এটি পিতৃপক্ষ বা শ্রাদ্ধের সময় পড়ে, যা শ্রাদ্ধা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রতটি আপনাদের পালন করতে হবে সাতাশে সেপ্টেম্বর নাকি আঠাশে সেপ্টেম্বর। যে সকল কৃষ্ণ ভক্তেরা আপনারা একাদশী ব্রত পালন করেন তো তাদেরকে বলছি, দু হাজার চব্বিশ সালে আঠাশে সেপ্টেম্বর শনিবার আমরা পার্শ্ব একাদশী ব্রতটিও পালন করেছিলাম শনিবারে। এই একাদশী ব্রতটিও পালন করতে হবে শনিবারে। একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে বাংলাদেশের সকল ভক্তদের এই একাদশী ব্রতের পালন করতে হবে।
ভারতীয় সময় সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে নয়টা সাতাশ মিনিটের মধ্যে এই ইন্দিরা একাদশীর ব্রতের পালন করতে হবে।
ভারত
ভারত তথা কলকাতার সমস্ত ভক্তবৃন্দের এই দিনে একটি উপবাস পালন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি নিয়ে আসে এবং তাদের মোক্ষ অর্জনে সহায়তা করে। যে সকল ব্যক্তিরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এবং তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পুজো করা হয় এই ইন্দিরা একাদশীর দিনে। যদিও চব্বিশটি একাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথাপি কৃষ্ণপক্ষের সময় ইন্দিরা একাদশী হিন্দু ধর্মের বিশেষ তাৎপর্য রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, ইন্দিরা একাদশীর ব্রত পালন করে যে পূর্ণ ফল পাওয়া যায়, অর্থাৎ যে পূর্ণ অর্জন করা যায়, তা হাজার হাজার বছর ধরে কন্যাদান ও তপস্যা করার চেয়ে, অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই আঠাশে সেপ্টেম্বর ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত পালন করলে তারা হাজার হাজার বছর ধরে কন্যাদানের তপস্যা করার চেয়ে বেশি ফল পাবে। হিন্দু পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রত পালনকারী ব্যক্তি তার বর্তমান বা পূর্ববর্তী জীবনে সংগঠিত তার খারাপ কর্ম, অর্থাৎ পাপ কর্ম, পাপ দূর করে এটি যমলোক বা নরকের অত্যাচার থেকে স্বর্গে স্থান সুরক্ষিত করে। অন্যতম গুরুত্বপূর্ণ ইন্দিরা একাদশীর তাৎপর্য পূর্বপুরুষের মোক্ষকে কেন্দ্র করে আবর্তিত হয়। এটি বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তি তার পিতৃপক্ষের বা পূর্বপুরুষদের নামে কিছু দান করেন, তবে পূর্বপুরুষেরা সরাসরি বৈকুণ্ঠ ধাম লাভ করে। সর্বোপরি শ্রাদ্ধা একাদশীর দিন অর্থাৎ ইন্দিরা একাদশীর দিন আমাদের ধর্ম, আত্মদর্শন, সৎকর্ম এবং পুণ্য এর গুরুত্ব শেখায়। যে সকল ভক্তরা ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই একাদশীর যে নিয়মগুলো আছে তাদেরকে তা অবশ্যই মানতে হবে। ইন্দিরা একাদশীর আচারগুলি স্নানের মাধ্যমে মন, শরীর এবং আত্মাকে শুদ্ধ করে এবং শুরু হয়। এরপরে ব্যক্তিরা একটি উপবাস পালন করে এবং সকালে সূর্য দেবতাকে জল নিবেদন করে সূর্যদেবকে প্রার্থনা করার পর ব্যক্তিরা শালিগ্রাম শিলা অর্থাৎ ভগবান বিষ্ণুর একটি রূপের পূজা অবশ্যই করেন। যদি আপনারা পারেন অবশ্যই এই একাদশী ব্রতর দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা বা যে সকল ভক্তরা ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন, সকালে সূর্যদেবকে উদ্দেশ্য করে জল নিবেদন অবশ্যই করবেন এই ইন্দিরা একাদশীর দিন। এরপর সূর্যদেবকে প্রার্থনা অর্থাৎ স্তব স্তুতি করবেন, তারপর পুজো শুরু করবেন। ভগবান শালিগ্রাম শিলাকে গঙ্গা জলে স্নান বা অভিষেক করিয়ে নেবেন। অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন।
এটা আবার কি? পঞ্চামৃতই বা কি? দুধ, দই, মধু, ঘি এবং চিনি বা গুড়ের মিশ্রণ, এইগুলো দিয়েই একসঙ্গে যে মিশ্রণটা করা হয় এটাই হচ্ছে পঞ্চামৃত। অবশ্যই এই পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুকে অভিষেক করাবেন। এই আচারটি সম্পূর্ণ করার পর ব্যক্তিরা ভগবান বিষ্ণুকে ফুল, চাল এবং তুলসী পত্র অবশ্যই অর্পণ করবেন। এসব নৈবেদ্য ছাড়া আপনারা ক্ষীরও দিতে পারেন। এরপরে একবার হলেও অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করবেন, যেন দিনটি উৎসব এবং তাৎপর্য উল্লেখ করে ভগবান শালিগ্রাম ও ভগবান বিষ্ণুর আরতির মধ্য দিয়ে শেষ হয়ে যায় এই ইন্দিরা একাদশীর ব্রত বা অনুষ্ঠান। এরপরে আপনারা সারাদিন উপবাস পালন করে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যে সকল ভক্তেরা এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই প্রতিকারগুলো করতে পারেন। এই ইন্দিরা একাদশীর দিন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির যে দক্ষিণ দিকটা আছে আমাদের পূর্বপুরুষ বা পিতৃপক্ষকে উৎসর্গীকৃত, তাই এই দিকে প্রদীপ জ্বালাতে হবে এই ইন্দিরা একাদশীর দিন। এতে শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধি নিয়ে আসে। এই ইন্দিরা একাদশীর দিন দক্ষিণ দিকে অবশ্যই প্রদীপ জ্বালাতে আপনারা ভুলবেন না। যদি পারেন তাহলে আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিবেন। আর একটি উপায় হচ্ছে ইন্দিরা একাদশীর দিন অবশ্যই পিপল গাছে কাঁচা দুধ দিয়ে যারা অর্থ সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা অবশ্যই একটি পিপল গাছের নিচে সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। এগারো বার আপনারা সেই পিপল গাছটি প্রদক্ষিণ করবেন বা অশ্বত্থ গাছেরও আপনারা পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন বা সরিষার তেলের প্রদীপও জ্বালিয়ে দিতে পারেন। ফুল দিয়ে অবশ্যই অশ্বত্থ গাছের পুজো করবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা এগারো বার প্রদক্ষিণ করবেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে। এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করে আপনারা ব্রতের দিন কোনো প্রকার কাউকে খাদ্য দান করবেন না। ব্রত পালনে অবশ্যই বস্ত্র, চাল, দই, তামা বা রূপোর মতো ধাতু অভাবী বা হতদরিদ্র লোকদেরকে দান করা অত্যন্ত শুভ। পারলে আপনি অবশ্যই ব্রত পালন করে দান করবেন যদি আপনার সামর্থ্য হয়। পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ আসতে পারে। একইভাবে এই দিনে ব্রাহ্মণদের দান করা অত্যন্ত শুভ এবং পূর্বপুরুষদের খুশি এবং প্রসন্ন করতে পারে। তা অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই একবার করবেন। এই ইন্দিরা একাদশীর দিন যে সকল ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করেন তারা কি সুবিধা পেতে পারেন? ইন্দিরা একাদশীর উপবাস পালন করা একজন ব্যক্তিকে তার যে খারাপ মনোভাব বা খারাপ যে কর্ম তার থেকে মুক্তি পেতে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে সাহায্য করে। এর পাশাপাশি যে ইন্দিরা একাদশী উপবাসের ফলে পূর্বপুরুষদের শান্তি ও মোক্ষ প্রদান করে। এই ইন্দিরা একাদশীর ব্রতের সময় কি কি খাবার খাওয়া উচিত নয়?
ব্রতী ব্যক্তিদের অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং অন্যান্য আমিষ আহার্য খাবার কখনোই খাওয়া যাবে না, অর্থাৎ আমিষ আহার থেকে নিজেকে বিরত থাকতে হবে। তামসিক এবং রাজসিক খাবার থেকে এই একাদশী ব্রতের দিন নিজেকে বিরত রাখতে হবে। এর পাশাপাশি ইন্দিরা একাদশীর সময় বা ব্রতের দিন আপনারা মদ্যপান, ধূম্রপান, কুসঙ্গ, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা এসব সকল কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। এসব খাবারগুলো আপনারা কিছুতেই গ্রহণ করবেন না এবং একাদশী ব্রত পালন করে অবশ্যই ব্রহ্মচর্য ধর্ম পালন করা উচিত। আর হ্যাঁ, অবশ্যই পঞ্চরবি শস্য, এই পঞ্চরবি শস্য অর্থাৎ ধান, গম, যব বা ভুট্টা, ডাল, সরিষার তেল অর্থাৎ সরিষা, আপনারা এই একাদশী ব্রত পালন করে এই পঞ্চ যে রবিশস্য, এই পঞ্চ রবিশস্য কখনো ভক্ষণ করবেন না। আর এই পঞ্চ রবিশস্যের মধ্যে যদি আপনি একটিও গ্রহণ করে থাকেন তো একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়, তাই সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং একাদশী ব্রত পালন করে আপনারা ফলমূল আহার করতে পারেন, অর্থাৎ সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারেন। সমর্থ পক্ষে, অর্থাৎ যদি আপনার সমর্থ হয় তাহলে আপনি একাদশীতে নিরাহার করে থাকতে পারেন, অর্থাৎ নির্জলা উপবাস ব্রত পালন করতে পারেন। নির্জলা উপবাস ব্রত পালন করা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম ব্রত। আর যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি ফলমূল আহার করতে পারেন। আর যদি আপনি ফলমূল আহার করেও আপনার থাকা একাদশী ব্রতটি সম্ভব হচ্ছে না, তাহলে আপনি সেক্ষেত্রে অবশ্যই সবজি রান্না করে আপনি একাদশী ব্রতটি পালন করতে পারেন। অবশ্যই সবজি রান্নার সময় আপনারা খেয়াল করবেন পাঁচ রঙের ব্যবহারটা করবেন না, কারণ এর মধ্যে রবি শস্যের মিশ্রণটা থাকতে পারে, তাই সেদিকে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আঠাশে সেপ্টেম্বর শনিবার ব্রতটি পালিত হচ্ছে। আপনারা সকল কৃষ্ণ ভক্তেরা আঠাশে সেপ্টেম্বর শনিবার এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন এবং এই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করবেন। তো আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করতে হয় ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশীর ব্রত আপনার পূর্বপুরুষকে খুশি করতে, তাদের নরক থেকে মুক্ত করতে এবং অশ্বমেধ যজ্ঞের সমতুল্য উপকার পেতে পারেন। পিতৃপক্ষের সময় যদি কেউ ইন্দিরা একাদশীর উপবাস করে, ইন্দিরা একাদশীর ব্রত কথা শ্রবণ করে, ভগবান বিষ্ণু পুজো করেন, ব্রাহ্মণকে দান করেন, গাভীকে নৈবেদ্য দেন, অর্থাৎ গোমাতাকে সেবা করেন, তার সমস্ত পাপ মোচন হয়, সে অশ্বমেধ যজ্ঞ করার সুফল পায়। এবং তার পূর্বপুরুষেরা যদি তারা নরকে পড়ে থাকে তবে তারা মুক্তি পেয়ে বৈকুণ্ঠে ফিরে যায় এবং সেই ব্যক্তির পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হয়।
এটি ভীষণই একটা ভালো দিন, যেটি ইন্দিরা একাদশীর ব্রত পালন করার দিন। তা অবশ্যই সবাই মিলে আজকের মতো পূর্ণ পবিত্র দিনে একটি বার হলেও একটু ধৈর্য ধরে ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। তাহলে চলুন এই পূর্ণ দিনে সবাই মিলে একসাথে একটু ধৈর্য সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত বা ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযৌনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীর প্রাতঃ কৃতা আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। এরপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এটি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো আপনারা অবশ্যই এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন। এই একটিমাত্র ব্রত পালন করলে হাজার হাজার বছর ধরে তপস্যা করলে যে ফল প্রাপ্ত করা সম্ভব, তার চেয়ে দ্বিগুণ তপস্যার ফল প্রাপ্ত করতে পারবেন শুধুমাত্র একটি মাত্র ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু, রাধে রাধে অথবা আপনার ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতার নামটি লিখতে একদমই ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ।